বছর থেকে একটা পার্টিকুলার ডিমান্ড নিয়ে আলোচনা করছে যে একটা আন্দোলনের ভিত্তি ছিল হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হতে হবে এবং এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর অনেকগুলো দাবি ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই রাজনৈতিক দলগুলোর আকাশ সমান ত্যাগ, কোরবানি, স্যাক্রিফাইস থাকার পরেও আমরা সবাই মিলে হাসিনাকে সরাতে পারিনি। দ্বিতীয় স্টেক হোল্ডার হচ্ছে ছাত্ররা, যারা জুন, জুলাই, আগস্টে মাঠে নেমে 36 দিনের ভিতরে হাসিনাকে ফেলে দিয়েছে। এবং তাদের দেয়াল লিখনগুলো যদি দেখেন, তাদের আকাঙ্ক্ষা কি, তাদের স্বপ্ন কি, তারা বাংলাদেশকে কিভাবে দেখে, সেখানে আপনি নির্বাচনের থেকে দেখবেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশ দুই চাই, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই, আগের বাংলাদেশ যেন ফিরে না আসে, সংস্কার, বিচার, এগুলো দেখবেন। তাহলে মোটা দাগে এই দুই পক্ষের সম্মিলনটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে বড় আকাঙ্ক্ষাগুলোকে রিপ্রেজেন্ট করবার মতো প্ল্যাটফর্ম আছে, কিন্তু নতুন যে আকাঙ্ক্ষাটার জন্ম হয়েছে জুন, জুলাই, আগস্টে, সেই আকাঙ্ক্ষাকে রিপ্রেজেন্ট করবে কারা, কিসের মাধ্যমে করবে? এগুলো কি শুধু দেয়ালে লেখা থাকবে, না দেয়ালের লেখাগুলোকে রাষ্ট্র কোনো না কোনো ফর্মে ম্যানিফেস্টেড হবে? তো সেই জায়গাতে তরুণরা যে রাজনৈতিক দলের উদ্যোগ নিয়েছে, আমরা তাকে স্বাগত জানাই এবং এটা টাইমলি। আমাদের দেশের ইতিহাসে অনেকগুলো ঘটনা এরকম ঘটেছে। যুদ্ধের পরে আমরা দেখেছি ৭২-এ যারা মুক্তিযুদ্ধ থেকে ফেরত আসছে তরুণ ছাত্রলীগের একটা ডায়নামিক অংশ ভেঙে গিয়ে তারা জাসদ করেছে। এর আগে ১৭-১৮-তে আমরা দেখেছি কোটা বিরোধী আন্দোলন থেকেও একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে, গণ অধিকার পরিষদ। তো ২৪-এর গণ অভ্যুত্থান থেকেও যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে একটা রাজনৈতিক দল হওয়াটা ন্যায্য। কারণ এই জনগোষ্ঠী প্রায় ৬০% তরুণের বয়স হচ্ছে ৩০-৩৫-এর নিচে, তাকে রিপ্রেজেন্ট করে, তার আকাঙ্ক্ষাকে রিপ্রেজেন্ট করে, এই স্বপ্নগুলোকে, দেয়াল লিখনগুলোকে রিপ্রেজেন্ট করে এমন একটা দলকে আমরা অবশ্যই স্বাগত জানাই। কিন্তু এই দলগুলোর মধ্যে যেমন স্বপ্ন আছে, সম্ভাবনা আছে, চ্যালেঞ্জও আছে। তো ইতিমধ্যে আমরা বলেছি যে আমাদের এই তরুণ সহযোদ্ধাদেরকে তাদের ইতিহাস থেকে যে লেসনগুলো নেওয়া সম্ভব, জাসদের এক্সপিরিয়েন্স, গণ অধিকার পরিষদের এক্সপিরিয়েন্স, এই দুইটা মডেলের এক্সপিরিয়েন্স থেকে যে যে বিষয়গুলো নিয়ে ভুল করা যাবে না, সেই জায়গাগুলো তাদের মাথায় রাখা দরকার। কিভাবে সবাইকে নেওয়া যায়, সবার অবদানকে স্বীকার করা যায়, সবাইকে, সবার স্বপ্নটাকে রিফ্লেক্ট করা যায়, সেটা যেন তারা ধারণ করেন। আমরা যারা রাজনৈতিক দল আছি, আমরা কি তাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছি কিনা? না। দিন শেষে রাজনীতিটা হচ্ছে জনগণের স্বপ্নের প্রতিফলন। যারাই এই জনগণের স্বপ্নকে রিফ্লেক্ট করতে পারবে তারা রাজনীতিতে টিকে থাকবেন, বাকিরা হারায় যাবেন। এটাই হচ্ছে কম্পিটিশন। এবং এই ডেমোক্রেসিতে এই রাজনীতির প্রতিদ্বন্দ্বিতা জনগণ সাপেক্ষে, রাষ্ট্র সাপেক্ষে খুব দরকার। তাই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, তাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি এবং অতীতের যে ভুলের জায়গাগুলো ছিল জাসদের এবং গণ অধিকার পরিষদের, সেখান থেকে তারা শিক্ষা নিয়ে একটা ইনক্লুসিভ, সবার অবদানকে স্বীকার করে একটা প্ল্যাটফর্ম করবেন, যারা আমরা সবাই মিলে ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে, সেখানে আমরা কাজ করতে পারি।